ধীর গতিতে কিডনি অকেজো অথবা ক্রনিক কিডনি ডিজিজ অন্যতম কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ। সেই উচ্চ রক্তচাপ শুধু কিডনি থেকে যে ড্যামেজ করে তা নয়, এটা কার্ডিওভাস্কুলার অর্থাৎ হার্ট, ব্রেইন, চোখ এবং পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ করে থাকে। সমীক্ষায় দেখা যাচ্ছে বিশ্বের প্রায় ষাট ভাগ রোগী জানেন না তার উচ্চ রক্তচাপ আছে এবং যারা উচ্চ রক্তচাপ থাকে তাদের ফিফটি পার্সেন্টই তারা টার্গেট ব্লাড প্রেশার যেটা রাখা উচিত সেটা রাখতে পারেন না। বিধায় আমাদের যে কিডনি রোগের যে যে প্রধান কারণ সেটা এই উচ্চ রক্তচাপ। কাজেই আপনার সুস্থ থাকতে হলে উচ্চ রক্তচাপ সঠিকভাবে নির্ণয় করতে হবে, চিকিৎসা করতে হবে, সেই সাথে খাদ্যের যে চর্বি জাতীয় খাবার সেটা পরিহার করতে হবে এবং সেই সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা যেটা বলি সেটাও কিন্তু চালিয়ে যেতে হবে।